আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? কে কে বৈশাখী মেলা করেছেন জানাবেন। তো আমরা বাবার বাসা থেকে চলে এসেছি। বাবার বাসা থেকে রাতের বেলা এসেছি। আর রাতে আসার পরে আমাদের জাইফাদের স্কুলে মেলা হয়েছিল, তো সেই মেলাতে গিয়েছিলাম বৈশাখী মেলায়। আর আমরা যেদিন এসেছি সেদিনই ছিল মেলার লাস্ট দিন। তো জাইফা আবদুল্লাহ কিন্তু অনেক বেশি জিদ করছিল যাওয়ার জন্য, আমি ফার্স্টে যেতে চাইনি, পরে আবার ওদের জন্য যেতে হয়েছে। তো যেহেতু রান্নাবান্নার ঝামেলা নেই, আম্মু সব কিছু রান্না করে দিয়ে দিয়েছে, পোলাও রোস্ট, তারপর হচ্ছে ফুল পিঠা ভেজে দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে পাতা পিঠা, তারপর হচ্ছে শিরিষ পিঠা বলে আমাদের অঞ্চলে, সেই পিঠাও দিয়ে দিয়েছে। আর এগুলো আমি ভেজে আনিনি, কারণ ভেজে আনলে দেখা যাবে এগুলো খুব তাড়াতাড়ি চুপসে যায়, মচমচা ভাবটা আর থাকে না, সেজন্য আমি কাঁচাই নিয়ে এসেছি। তো যাই হোক, কোনো জায়গা থেকে আসলে কিন্তু বাসার মধ্যেও অনেক বেশি কাজ থাকে, তো সব কাজটা ফেলে রেখে চলে এসেছি মেলার মধ্যে। তো এখানে হচ্ছে অনেক রকমের আচারের আইটেম, তারপরে হচ্ছে এখানে বিভিন্ন রকমের মিষ্টির আইটেম, তারপরে এখানে হচ্ছে স্ন্যাক আইটেমগুলা। তো অনেক কিছুই উঠেছে মেলার মধ্যে, আমরা মিস করলাম আর কি। তো আমার হাজব্যান্ড অনেক বেশি আফসোস করছিল, অনেক রাইড এসেছে মেলার মধ্যে, আমার বাচ্চাদের উঠাতে পারিনি। তো আমরা যখন মেলার মধ্যে এসেছি ওই সময়ে মানে সব কিছু ওনারা প্যাকেটিং করে নিচ্ছিল, ওনারা মেলা ভেঙে চলে যাবে সেজন্য। মেলাটা ভালোই জমজমাট হয়েছে। তো এখানে হচ্ছে মাটির অনেক জিনিস এসে এসেছে। তো আমার কাছে কিন্তু সব জিনিস <laughs> মোটামুটি ভালো লেগেছে, মাটির জিনিসগুলো বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে। তো মোটামুটি কেনাকাটা করেছি, আর কি কি কেনাকাটা করেছি বাসায় গিয়ে তো অবশ্যই দেখাবো আপনাদের সাথে, শেয়ার করব। আর এখানে হচ্ছে জাইফা দেখতে পেরেছেন গুলি করছিল, তো আমার কাছে তো ভালোই লাগছে। আমার হাজব্যান্ড বলছিল আমাকেও করার জন্য, তো আমি আর করিনি। আর এইখানে হচ্ছে একশো টাকার আগে দোকান থাকতো, এখন হচ্ছে একশো বিশ টাকা করে। এখান থেকে যাই কিনা হবে সেটাই একশো বিশ টাকা। তো মোটামুটি অনেকগুলো জিনিসই, তবে স্টিলের জিনিসগুলো প্রথমে আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু হাতে যখন নিলাম দেখতে পারলাম প্রত্যেকটা স্টিলের বাটি বল এগুলো একদমই হালকা, তো সেজন্য আমি আর কিনিনি। আর চুড়ি কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সব সময় মেলার মধ্যে চুড়ি কালেকশনগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। তো কিছু চুড়ি কিনেছি, বাসায় গিয়ে শেয়ার করব। আর এখানে হচ্ছে বাচ্চারা রাইডে উঠেছে, তো ওরা খুব মজা করছে বাচ্চারা মাশাআল্লাহ। তো ওদের রাইডে ওঠানোর জন্যই মূলত ওর বাবা তাড়াহুড়া করে ওদেরকে নিয়ে এসেছে মেলাতে। আর এই মেলাটা কিন্তু জাইফাদের স্কুলের মাঠেই হচ্ছে। জাইফাদের স্কুলের মাঠ কিন্তু অনেক বড়, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মেলা থেকে কি কি কেনাকাটা করেছি চলেন এবার শেয়ার করি। তো মেলায় অনেক বেশি মজা হয়েছিল, আমরা খুবই খুবই মজা করেছি। অল্প সময়ের মধ্যে, যদি দিনের বেলা যেতাম তাহলে আরও অনেক কিছু কিনতে পারতাম। একদমই অল্প সময়ের মধ্যে কিছু কেনাকাটা করেছি। আর বাহিরে প্রচণ্ড রকমের গরম, তো এখানে একটা হাত পাখা নিয়েছি আর আব্দুল্লাহর জন্য এই গাড়িটা নেওয়া হয়েছে। তো আমার ছেলে গাড়িটা কেনার পরের দিনই শেষ করে ফেলেছে ভেঙে টেঙে। ও সব প্রত্যেকটা খেলনা কেনার পরে এটা খুলে খুলে দেখবে কিভাবে লাগিয়েছে, কিভাবে বানিয়েছে। আর এই খেলনাটা জাইফার বাবা কিনেছে বাচ্চাদের জন্য, ওরা এটা দেখে দেখে ফুল আঁকা শিখবে, মানে এটা দিয়ে ফুল আঁকা যায় সেজন্য কিনেছে। তো বাচ্চারা কিন্তু এটা পেয়েও অনেক খুশি হয়েছে, ওরা পুরা খাতা টাতা এখন এটা দিয়েই ফুল আঁকা ট্রাই করছে। তো সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস আর কি নিলাম। আর এখানে জাইফার জন্য একটা ব্রেসলেট নিয়েছি। তো জাইফা ব্রেসলেট নিতে চাচ্ছিল, তো আমার কাছে ওরকম কোনো ব্রেসলেটই পছন্দ হচ্ছিল না, তো এটাই নিয়ে নিলাম মেয়েকে ঠান্ডা রাখার জন্য। আর এখানে হচ্ছে একটা সবজি কাটার নিয়েছি, তো এটা দিয়ে হচ্ছে সবজি ফল টল ছিলা যাবে আর তারপরে স্লাইস করা যাবে। তো এটা খুবই খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমার কাছে। তো প্রাইসটা মনে নাই, সেজন্য প্রাইস বলতে পারলাম না। তো যাই হোক, আর একটা ঘড়িও কিন্তু কেনা হয়েছে, সেটা পরে জাইফার বাবা অফিসে গেছে, দেখাতে পারিনি। আর এখানে জাইফার জন্য হেয়ার ব্যান্ড, তারপর হচ্ছে হিজাব পিন নিয়েছি। আর এখানে হচ্ছে আরও কিছু হেয়ার ব্যান্ড নিয়েছি। তো হেয়ার ব্যান্ড, হিজাব পিন এগুলো সব কিন্তু তিরিশ টাকার যেই শপটা ছিল সেখান থেকে নিয়েছি। আর এখানে কিছু চুড়ি নিয়েছি, তো বালার মতো, ছোট ছোট বালার মতো, সেটা নিয়েছি ছয় জোড়া। আর চিকন চিকন চুড়ি নিয়েছি বারোটা। তো এই তো। আর চুড়ি পরতে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে হারিকেনটা দেখতে পাচ্ছেন, এটা আমার অনেক দিনের ইচ্ছা একটা হারিকেন কেনার, আমি সামনে পাচ্ছিলাম না, তো পেয়ে আমার আর কোনো হুঁশ নেই, মানে সাথে সাথে আমি এই হারিকেনটা কিনেছি একদম মেলার মধ্যে গিয়েই। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর হাত পাখাটাও কিন্তু অনেক কাজের, এখন যেহেতু প্রচণ্ড রকমের গরম পড়েছে, কারেন্ট চলে গেলে এটা অনেক বেশি কাজে আসবে। তো যাই হোক, আমার মেলার শপিং কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এখন থেকে আপনারা আমার ভিডিওগুলো প্রতিদিন সন্ধ্যা সাতটায় থেকে সাড়ে সাতটার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।